আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা ইমোতে যদি কাউকে ইনভিজিবল ফ্রেন্ডস করে থাকো তাকে কিভাবে আনইনভিজিবল ফ্রেন্ডস করবে। তো শুরুতে তোমরা চলে যাবে তোমাদের ইমোতে। আমি আমার ইমোতে চলে গেলাম। ইমোতে চলে যাওয়ার পরে তোমরা যাকে ইনভিজিবল করে দিয়েছো তাকে কিভাবে ফেরত নিয়ে আসবে সেটার প্রসেসই আজকে দেখাচ্ছি। শুরু তারপরে তুমি চলে যাবে তোমার আইডি অপশনটিতে। আইডি অপশনে চলে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটিতে ক্লিক করে দিবে। আমি ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করবো, লোড হয়ে যাবে। লোড হয়ে যাওয়ার পরে তোমরা স্ক্রল করে নিচে আসবে আর এখানে দেখতে পারবে অনেক অপশন আছে। তোমার এত কাজ নেই, তুমি জাস্ট এখানে ক্লিক করে দিবে ইনভিজিবল ফ্রেন্ডস, এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তুমি যে পাসওয়ার্ডটা ওখানে দিয়ে রেখেছিলে সেটা এখানে দিয়ে দিবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে ইনাবল নাকি লেটার, তুমি দিয়ে দিবে লেটার। আমি লেটার অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ আমি যাকে ইনভিজিবল করে দিয়েছিলাম তাকে এখন আনভিজিবল করে দিব। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে এই পাশের থ্রি ডট অপশনটিতে ক্লিক করে দেখতে পাচ্ছ এখানে একটা রিমুভ এনেছি, এই রিমুভ অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাকে বলবে তুমি কি শিওর তাকে তুমি ইন আনভিজিবল করবে। তো তুমি শিওর যেহেতু তাই তুমি কনফার্মে ক্লিক করে তাকে আনভিজিবল করে দাও। আর এখানে লেখা আসবে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস, তোমাকে আর কিছু করতে হবে না। তারপরে তুমি ব্যাগে আসবে, ব্যাগে আসার পরে তোমার কাজটা শেষ, তোমার আর কেউ নেই। এইভাবেই আজকের এই ভিডিওটা।